কার্ল গুস্তাভ জং ছিলেন একজন সুইস মনোরোগ বিশেষজ্ঞ, সাইকোথেরাপিস্ট এবং মনোবিজ্ঞানী। একজন প্রভাবশালী মনোবিজ্ঞানী যিনি এক ধরনের সাইকোথেরাপি তৈরি করেছিলেন যাকে বিশ্লেষণাত্মক থেরাপি বলা হয়, যা মানুষকে তাদের অচেতন মনকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করেছিল। এই মহান ব্যক্তির বলা প্রতিটি উক্তি বা বাণী আজও বিশ্ববাসীকে সমানভাবে অনুপ্রাণিত করে। আসুন জেনে নেওয়া যাক তারই কিছু মূল্যবান বাণী। চিন্তা করা কঠিন, তাই অধিকাংশ মানুষ বিচার করে। দুটি ব্যক্তিত্বের মিলন দুটি রাসায়নিক পদার্থের যোগাযোগের মতোই। যদি কোনো প্রতিক্রিয়া হয় তবে উভয়ই রূপান্তরিত হয়। আপনার দৃষ্টিভঙ্গি কেবল তখনই স্পষ্ট হবে যখন আপনি নিজের হৃদয়ের অভ্যন্তরে তাকাতে পারবেন। যারা বাইরের দিকে তাকান তারা কেবল স্বপ্ন দেখেন, যিনি ভিতরে তাকান তিনি জেগে ওঠেন। যতক্ষণ না আপনি অচেতনকে সচেতন করবেন ততক্ষণ এটি আপনার জীবনকে পরিচালিত করবে এবং আপনি এটিকে ভাগ্য বলবেন। যেখানে জ্ঞান রাজত্ব করে সেখানে চিন্তা ও অনুভূতির মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। আমার সাথে যা ঘটেছে তা আমি নই, আমি যা হতে চাই তাই আমি। মনের পেন্ডুলাম ইন্দ্রিয়, যা অর্থহীনতার মধ্যে দোলা দেয়, সঠিক এবং ভুলের মধ্যে নয়। বলা হয় কোনো গাছ স্বর্গে উঠতে পারে না যতক্ষণ না তার শিকড় নরকে না যায়। যে ব্যক্তি তার আবেগের আগুনের মধ্য দিয়ে যায়নি সে কখনোই সেগুলিকে অতিক্রম করতে পারে না। আমি ছায়া নিক্ষেপ না করলে আমি কিভাবে দেহী হতে পারি? আমি সম্পূর্ণ হতে হলে আমার একটি অন্ধকার দিকও থাকতে হবে। সারা জীবনের সৌভাগ্য হল আপনি সত্যিকার অর্থে যা আছেন তা হয়ে ওঠা। আমি ভালো মানুষ হতে চাই না, আমি একজন পরিপূর্ণ মানুষ হতে চাই। একজন ব্যক্তি সবচেয়ে বেশি ভয় কিসে পান তা সন্ধান করুন এবং সেখানেই তিনি পরবর্তীতে বিকাশ লাভ করবেন। গভীর গভীরতা না থাকলে কেউ এত নিচে নামতে পারে না। সমস্ত বিশৃঙ্খলার মধ্যে একটি মহাবিশ্ব রয়েছে। সমস্ত বিশৃঙ্খলার মধ্যে একটি গোপন আদেশ রয়েছে। আসক্তির প্রতিটি রূপই খারাপ, সে মাদকদ্রব্য, অ্যালকোহল, মরফিন বা আদর্শবাদ যাই হোক না কেন।
যদি কোনো সুন্দরী আকর্ষণীয় মহিলা সিঙ্গেল হন, তবে এর কারণ হল তিনি অন্য সবার চেয়ে স্মার্ট। আপনার নিজের অন্ধকার জানা অন্য মানুষের অন্ধকার মোকাবেলা করার জন্য সর্বোত্তম পদ্ধতি। আত্মা থেকে যা প্রত্যাখ্যান করা হয় তা পৃথিবীতে একটি ঘটনা হিসেবে উপস্থিত হয়। বিশ্বাস, আশা, ভালোবাসা এবং অন্তর্দৃষ্টি মানুষের প্রচেষ্টার সর্বোচ্চ অর্জন। এগুলি অভিজ্ঞতা দ্বারা পাওয়া যায়।